চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় ফেনীর বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 27 তারিখ লিখিত পরীক্ষা এবং 28 জুন 2025 মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদের, এটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ। তা আজকের আমরা ভিডিওতে জানিয়ে দেবো কোন কোন পরীক্ষা, কোন কোন পদের পরীক্ষা হচ্ছে, কোথায় হচ্ছে এবং কোন পদের পরীক্ষার্থী কতজন, এবং আপনারা যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, বিস্তারিত বিষয় এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাহলে ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু দেখতে হবে। আমরা চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ফেনী রাজস্ব খাতে যে বিভিন্ন পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছিল তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি, একটু খেয়াল করবেন যে ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, এটা ফেনী কেন্দ্রের নাম, পদের নাম হলো আপনার ড্রাফটসম্যান। এখানে শূন্য পদের সংখ্যা ছিল আপনার পরীক্ষার্থী 9 জন, একটু খেয়াল করবেন। তারপর আছে ফেনী আপনার সেন্ট্রাল হাই স্কুল ফেনী, এখানে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক পদ, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 427 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। তারপর পরে একটা কার্য সহকারী পদের পরীক্ষার্থী 3 জন মাত্র। তারপরে আছে আপনার সার্টিফিকেট পেশকার পদ রয়েছে, এটা ফেনী আপনার সেন্ট্রাল হাই স্কুল ফেনী, এখানে পরীক্ষা হবে, পরীক্ষার্থী হলো 351 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। পরীক্ষা হবে সকাল 10টা থেকে 11:30। এখানে ভাই লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে না, আবারও বলছি এখানে লিখিত পরীক্ষা হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করে আমার সাথে যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে পড়তে পারবেন যাদের প্রয়োজন আছে। তারপর আমরা চলে যাই যে সার্টিফিকেট সহকারী, এখানে আপনার পরীক্ষার্থী 481 জন দেখতে পাচ্ছেন। তারপর এখানে একটা হলো সার্টিফিকেট পেশকার, এখানে পরীক্ষার্থী হলো 351 এবং সহকারী 481 জন পরীক্ষার্থী রয়েছে। তবে ক্রেডিট চেকিং কাম আপনার সারা রাত সহকারী, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 427 জন, 427 জন পরীক্ষার্থী রয়েছে। এখানে কিন্তু একদম তারা মোট পরীক্ষার্থীর সংখ্যা দিয়ে দিয়েছে 1698 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। বিস্তারিত বিষয় দিয়ে দিয়েছে, এখানে কিন্তু বলে দিয়েছে যে লিখিত পরীক্ষার পরে যারা পাশ করবেন তারা মৌখিক পরীক্ষা 28 জুন 2025 তারিখ সকাল 10টা হতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করেন না, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদের কিন্তু এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে সহযোগিতা করব। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য বলি পেতে। আসসালামু আলাইকুম।